ইরানের হেফাজতে আটক ইসরায়েলি এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমানের দুই পাইলট ছবি শীঘ্রই প্রকাশ করবে বলে জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় গণনিয়ন্ত্রণ সংবাদ মাধ্যম তেহরান টাইমস। মঙ্গলবার প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, আটক হওয়া পাইলটদের মধ্যে একজন নারীও আছেন। গত শুক্রবার ইসরায়েল আকস্মিকভাবে ইরানের বেশ কয়েকটি সামরিক স্থাপনায় হামলা চালায়। ঠিক সেই সময় ইরান দাবি করে তারা ইসরায়েলের দুটি এফ থার্টি ফাইভ বিমানের একজন নারী পাইলট সহ দুইজন পাইলটকে আটক করেছে। যদিও ইসরায়েল এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিকভাবে নিখোঁজ বা বিমান ভূপাতিত হওয়ার কোনো তথ্য স্বীকার করেনি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
তেহরান টাইমসের প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়, আটক দুই পাইলট বর্তমানে ইরানের সামরিক গোয়েন্দা হেফাজতে আছেন এবং তাদের জিজ্ঞাসাবাদ করা চলছে। দেশটির পক্ষ থেকে শীঘ্রই তাদের ছবি ও আরও কিছু বিস্তারিত তথ্য প্রকাশ করা হবে বলেও জানানো হয়েছে। ইসরায়েল ইরানের মধ্যে চলমান সংঘাত দিন দিন আরও বিস্তৃত হয়ে উঠছে। দুই দেশের একের পর এক অপরিরোধ্য ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়ে যাচ্ছে নিয়মিত। এতে মধ্যপ্রাচ্যে নতুন করে একটি পূর্ণাঙ্গ যুদ্ধের সম্ভাবনা দেখা দিয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, বর্তমান উত্তেজনা বিশ্ব রাজনীতির এক গুরুতর হুমকি হয়ে উঠেছে। এরই মধ্যে মঙ্গলবার ইরানের নিরাপত্তা বাহিনী জানিয়েছে, রাজধানী তেহরানের দক্ষিণ পশ্চিম অঞ্চলে একটি শহর থেকে একটি সন্ত্রাসী চক্রকে আটক করা হয়েছে, যারা ইসরায়েলের হয়ে কাজ করছিল বলে দাবি করা হয়। ওই গ্রুপটির কাছ থেকে বিস্ফোরকও উদ্ধার করা হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার ব্যক্তিগত যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিকে সরাসরি হুমকি দিয়েছেন। তিনি বলেছেন, খামেনি খুব সহজ টার্গেট, আমরা জানি সে কোথায় আছে, তবে এখনই তাকে হত্যা করব না। ট্রাম্প আরও বলেন, ইরানকে নিঃশর্তে আত্মসমর্পণ করতে হবে, যুক্তরাষ্ট্র এবার দয়া দেখাবে না। এর জবাবে খামেনি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সের একটি পোস্টে লিখেছেন, মহান হায়দারের নামে যুদ্ধ শুরু হলো। হায়দার হচ্ছে ইসলামের চতুর্থ খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলার একটি উপাধি, যিনি শিয়াদের কাছ থেকে প্রথম ইমাম হিসেবে গণ্য হন। খামেনি আরও বলেন, আমরা সন্ত্রাসী ইহুদিবাদী শাসনকে কঠোর জবাব দেব, জবানবন্দির প্রতি কোনো দয়া দেখানো হবে না। বর্তমানের পরিস্থিতিতে ইরান ইসরায়েলের সংঘাত একটি নতুন মোড় নিতে যাচ্ছে, যার প্রতিটি পদক্ষেপ গভীরভাবে পর্যবেক্ষণ করছে বিশ্ব সম্প্রদায়রা। নিউজ ডেস্ক, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।